আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা আমাদেরকে সবসময় দেখেন, আমাদের প্রোগ্রামকে ফলো করেন, আমরা আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্প্রতি একটা ব্যাপার আপনাদের সামনে আমরা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে এবং এর আগের দিন ধানমন্ডি 32 নম্বর ভাঙচুর এবং এটাকে ধসিয়ে দেওয়া হয়েছে এবং হঠাৎ একটা পট পরিবর্তনের আভাস আমরা দেখলাম, যেটা হচ্ছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে উনি যে ভায়োলেন্স ইনস্টিগেট করতেছেন, কিভাবে সে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশকে অস্থিতিশীল করে, বাংলাদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করে আবারও অবৈধভাবে ক্ষমতা দখলের যে পায়তারা চলতেছে, তার প্রতিবাদ কিন্তু জেন জি যেটা জেনারেশন, এই যে কারেন্ট জেনারেশন যেটা গণবিপ্লবের মাধ্যমে আমাদের বাংলাদেশকে স্বাধীনতা উপহার দিয়েছে, তারা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মোকাবেলা করেছে। এবং এই যে কেউ যদি হেট্রেড প্রচার করতে চায় এবং দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তার মোকাবেলা কীভাবে করতে হয় সেটা জেনজি দেখিয়ে দিয়েছে। তো জাকির ভাই, আপনার কাছে আসি যে এই যে গত 5 অগাস্টের পরে, বা আমরা যেটাকে 36 জুলাই বলি, 36 জুলাইয়ের পরে দেশে তো স্তিমিত হয়ে গেছিল স্টুডেন্টদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অ্যাক্টিভিটিসগুলো, সাডেনলি এটা তো আবার গ্রো করছে এই যে ইনসিডেন্টের কারণে। তো এই ইনসিডেন্টের কারণে হঠাৎ এই ইনসিডেন্ট হওয়ার কারণটা কি?
আচ্ছা, আপনাদের আমার আসসালামু আলাইকুম, আমাদের কথা শোনার জন্য স্বাগতম। আজিজ খুবই সুন্দর যে প্রশ্নটা করেছে যে এই ইনসিডেন্টের পিছনের কারণগুলো কি। সো এটা কোনো প্রত্যাশিত ঘটনা ছিল না। আমরা চাইনি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের যে বাসাটা ছিল স্মৃতি বিজড়িত, ওইটা ডেমলিশ করা হোক। But situation demanded and tit for tat বলে ইংরেজিতে একটা কথা আছে যে তুমি যেটা করবা তার একটা রিয়াকশন আসবে, এটা এই অনুযায়ী একটা ফলও আসবে। তো আমরা যেটা দেখতেছি গত 6 মাস তো অন্তর্বর্তীকালীন সরকার আসার পর কিছুই ঘটেনি এই ধরনের 32 নম্বর ঘরকে, বাসাটাকে ভাঙ্গা হয়নি বা কিছুই করা হয়নি তেমন। কিন্তু এই যে উত্তেজনা ছড়ানো হচ্ছে বারবার, এই যে বিতাড়িত শয়তান শেখ হাসিনা তার ভারতে পালিয়ে ওইখান থেকে বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে যেভাবে দেশে বিশৃঙ্খলা, অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে, ওরা কিন্তু একবারও কোনো রিমোর্স দেখায়নি যে আমরা এতটা লোককে, ছাত্রকে হত্যা করলাম, অনেকের লাশ জ্বালিয়ে ফেললাম, 30,000-এর মতো ছেলে মেয়ে পঙ্গুত্ব বরণ করছে এই আন্দোলনের সময়। বিন্দু মাত্র তাদের মধ্যে কোনো অনুতাপ নেই, কোনো ক্ষমা চাওয়া নেই। উল্টো বিভিন্ন অপবাদ দেয়া, দেশ বিরোধী, দেশদ্রোহিতা করা, দেশকে বিশ্বের কাছে মিথ্যা অপপ্রচার চালিয়ে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এই সমস্ত কিছু বানোয়াট কাহিনী বানিয়ে দেশকে বাইরের দেশগুলোর কাছে ছোট করার চেষ্টা করা, সবকিছুই এরা করতে আছে। এবং লাস্ট শেখ হাসিনা যেটা করছে সেটা হচ্ছে, উনি ওনার ভাষণেই আমরা শুনতে পেলাম যে ওনার দলের লোকজনদের বলতেছে, "তোমাদের বসত বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তোমরাও জ্বালিয়ে দাও।" এটা কিন্তু ক্লিয়ার একটা ইন্ডিকেশন, সে লোকজনকে এন্টাইস করতেছে, প্ররোচিত করতেছে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দেশে, দেশ যেন একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যায়। ও তো পালিয়ে গেছে, ওর পরিবারের লোকজনদেরকে 3rd of August, 2nd of August পালিয়ে যেতে দিয়েছে ওদের সবাইকে। কিন্তু যারা সাধারণ নেতা কর্মী যারা দেশে আছেন, তাদেরকে এই বিপদের মুখে ঠেলে দিচ্ছে এই কাজটা করে। আচ্ছা, আর আমাদের যে জিনিসটা স্তিমিত হয়ে আসছিল বিপ্লবীদের যে ইয়েটা, চেতনাটা বা যে শক্তি আমরা দেখেছিলাম, ওইটা হ্যাঁ, কিছুটা স্তিমিত হয়ে আসছিল। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আবার ওরা জেগে উঠছে, আবার এটা রিভাইভ হয়েছে।
আচ্ছা জাকি ভাই, এখান একটা ব্যাপার হচ্ছে, যে কোনো দেশের গণবিপ্লব হওয়ার পরে দেশ একটা সুফল পায় এবং আমরা দেখলাম যে 5ই আগস্ট বা 36 জুলাই, আমি এটাকে 36 জুলাই বলতে পছন্দ করি। তো আমি 36 জুলাইয়ের পরে যে ঘটনা হলো, এই বিপ্লবের কিন্তু সুফল আমরা কিন্তু তেমনভাবে পাচ্ছি না। কারণ দেখা যাচ্ছে যে কোনো সংস্কার কাজে যখনই একটা বাধা বিপত্তি হয় এবং পূর্ববর্তী সরকারের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে কিছু লোক তো প্রশাসনে রয়ে গেছে, তার মধ্যে কিছু লোক তো অবশ্যই যে কাজগুলো এখন করতেছে সেটা ট্রিজন যেটাকে বলি বা দেশদ্রোহিতার শামিল। হ্যাঁ, তো এরকম কিছু তো সিন আমরা দেখতে পাই, তাই না?
হ্যাঁ, অবশ্যই। আওয়ামী লীগের লোকজন অনেক দেশ বিরোধী কাজের সাথে জড়িত এবং প্রশাসনে, সব জায়গাতেই এদের লোকজন এখনো আছে এবং এরা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে দেশকে বিশৃঙ্খল করে দেওয়ার জন্য। আমাদের ভাগ্য ভালো, বিশ্ববরেণ্য ডক্টর ইউনূস, উনি ক্ষমতায় প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। না হলে অন্য আমার মনে হয় না দ্বিতীয় কোনো বাংলাদেশি আছে যে কিনা এক মাসও বা এক সপ্তাহ হয়তো টিকে থাকতে পারতো না। এরা যে ধরনের ভয়ঙ্কর ষড়যন্ত্রকারী এই আওয়ামী লীগের লোকজন এবং তাদের সাথে অবশ্যই তাদের মদতদাতা দেশ ভারত। এখানে একটা ব্যাপার হচ্ছে, ভারতের গোয়েন্দা সংস্থা যে এটা কিনা গত 16 বছরে পুরোপুরি বাংলাদেশের সব জায়গায় তাদের জাল বিস্তার করে বসে আছে। হ্যাঁ, রন্ধ্রে রন্ধ্রে এদের লোকজন ছিল। সো আপনারা যদি কেউ মনে করেন যে রয়ের লোকজন গোয়েন্দা অপারেটিভ হিসেবেই শুধু কাজ করে মাঠে ঘাটে পাগলের বেশে, এটা না। এরা কিন্তু মেইনলি কাজ করে মিডিয়ার থ্রুতেও। এরা বাংলাদেশের যে মিডিয়াটা, এটা যদি কন্ট্রোল করে, মিডিয়ার সাথে জড়িত অনেক কিছুই তারা কন্ট্রোল করে। অনেকজন কিন্তু রয়ের সাথে জড়িত বাংলাদেশ মিডিয়ার সাথে। যেমন আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত জনপ্রিয়, হ্যাঁ, অত্যন্ত জনপ্রিয় ছিলেন আমাদের হুমায়ূন আহমেদ স্যার।
মেহের আফরোজ
উনার দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন, উনি আর নব্য চেতনাবাদী বা পুরাতন চেতনাবাদী। উনার ব্যাপারে যে এলিগেশনস আসতেছে, উনি রয়ের এজেন্ট, অ্যাক্টিভ এজেন্ট। ওনার সাথে আরেকটা মেয়ে মডেল কাম অভিনেত্রী সম্ভবত, মেয়েটার নাম হচ্ছে সুহানা সাবা। এই মেয়েটাও রয়ের এজেন্ট হিসেবে কাজ করে আসতেছে। আমি প্রথম যখন খেয়াল করি মেয়েটার বিষয়ে, সে ঘন ঘন ইন্ডিয়া ক্যালকাটাতে যাওয়া আসা করতো এবং কিছুদিন রিসেন্টলি তারা দুজনই ইন্ডিয়ান হাই কমিশনারের সাথে ওমানে একটা ট্রিপে গিয়েছিল। তো এগুলো নিয়ে অনেক কথা আসতেছে। তো এই সমস্ত চেতনাধারী লোকজন দিন শেষে ঘুরে ফিরে দেখবেন এগুলা ইন্ডিয়ারই এজেন্ট। আপনারা বিভ্রান্ত হবেন না। এবং আমাদের ছাত্র জনতাকেও আমার অকুল আবেদন যেন আপনারা সঠিক পথে থাকেন, হ্যাঁ, বিপ্লবের চেতনা ধারণ করেন, ওইটা বাস্তবায়নের চেষ্টা করেন, দুর্নীতিগ্রস্ত হবেন না, ক্ষমতার লোভে পড়বেন না। হ্যাঁ, এইগুলা সবারই রাজনীতি করার অধিকার আছে। এটা এমন না যে আমি মনে করি আপনাদের মধ্যে কেউ বা আপনাদের ছেলে মেয়ে এই দেশে প্রধানমন্ত্রী হতে পারে, মন্ত্রী হতে পারে। এটা এমন না এটা শুধু যে কোনো নির্দিষ্ট একটা বা দুইটা পরিবারের লোকজনই হবে, তা কিন্তু না। এটা আপনাদের সবারই একটা ইয়ে আছে, দাবি আছে এই জিনিসে। আপনার দেশ, আপনার মানুষ, আপনার যদি যোগ্যতা থাকে আপনি এগিয়ে আসুন, আপনি দেশের জন্য করুন। কিন্তু এই যে আমাদের মধ্যে যে কলোনিয়াল মাইন্ডসেটটা বা নেপোটিজমের যে বিষয়টা আছে, যে পরিবার ভিত্তিক রাজনীতি যেটা, এই চিন্তাধারা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এবং ছাত্র জনতা যদি ওরা সঠিক পথে থাকে, আমাদের তাদেরও সমর্থন দেওয়া উচিত।
যাক, খুব সুন্দর একটা পয়েন্ট বলছেন, যেটা আমাদের যে কিভাবে আগামীতে আমরা আমাদের যে দেশের যে ভবিষ্যৎ কার উপর থাকবে, দেশের ভবিষ্যৎটা থাকবে কার উপর? যারা শিক্ষিত জনগোষ্ঠী, যারা দেশকে ভালোবাসে, দেশকে শ্রদ্ধা করে, দেশের সাথে রাষ্ট্রদূতের সাথে জড়িত নয়, তাদেরকেই আমরা সমর্থন দিব। এইখানে আমরা যে আজকের আলোচনার মাধ্যমে যেটা জানতে পারলাম, যে একটা দিক নির্দেশনা পেলাম যে আপনারা শেখ হাসিনাকে যারা রোল মডেল মানতেছেন, হ্যাঁ, তাদের এখনও সময় আছে, আপনারা ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর কাছে এবং মানুষের কাছেও। আপনারা ফিরে আসুন। শেখ হাসিনা এবং ওনার ফ্যামিলি সবাইকে নিয়ে চলে গেছে। সে কিন্তু এই ওনার পরিবার কিন্তু কেউ আক্রান্ত নয়, সবাই কিন্তু পালিয়ে গেছে। সে কিন্তু আপনার পরিবারকে দিয়ে, আপনার ব্লাড দিয়ে সে ক্ষমতায় যেতে চায়। সো আপনারা ফুল হবেন না, হ্যাঁ, আপনারা কমন সেন্স ইউজ করেন। আপনারা, আপনাদের সবাইকে বলতেছি যে এর ফাঁদে ইয়ে দিবেন না, কারণ সে হচ্ছে রক্তপিপাসী একজন মানুষ। তো আপনারা যাদের ন্যূনতম কমন সেন্স বা আছে, আপনাদেরকে বলতেছি, আপনারা শান্তির রাস্তায় আসুন। আপনারা অপরাধকে, অপরাধীকে দুটোকেই ইয়ে দিবেন না। হ্যাঁ, এটাকে যদি আপনারা এলাও করেন, তার মানে আপনি এই শহীদদের রক্তের সাথে বেইমানি হয়ে গেল। তো এটা আমরা করব না। আমরা জুলাই যে গণবিপ্লব হয়েছে, সেই গণবিপ্লবকে আমরা ধারণ করি এবং সেটাই হচ্ছে আমাদের এই স্পিরিটটাকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সন্ত্রাসকে, দুর্নীতিকে আমরা না বলি এবং আমরা চাই না এই ধরনের শাসন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।